সম্পর্ক মানে শুধু পাশে থাকা নয়, সম্পর্ক এমন হবে পাশে না থেকেও যেন পাশে থাকার অনুভূতিটা অনুভব করা যায়। পর্যাপ্ত সময় না পেলে কোনো সম্পর্কই টিকে থাকে না। দূরত্ব বাড়লেই সম্পর্কের গুরুত্ব টের পাওয়া যায়। এই দুনিয়ার সবথেকে স্বার্থহীন সম্পর্ক হলো বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্ক। সম্পর্কে তারাই সবচেয়ে বেশি সুখী যারা একে অপরের দোষ ত্রুটি মেনে নিয়ে নিজেদেরকে শোধরাতে পারে। সম্পর্কের গুরুত্ব যদি মানুষ বুঝতো তাহলে হয়তো এত সহজে সম্পর্ক নষ্ট হয়ে যেত না। কোনো সম্পর্কই পারফেক্ট হতে পারে না, একটু মানিয়ে নিতে পারলেই ভালো সম্পর্ক গড়া যায়। সম্পর্ক গড়া কঠিন, ভাঙা সহজ। কথা বলার ধরনই বলে দেয় সম্পর্কের মধ্যে গভীরতা এবং ঘনিষ্ঠতা ঠিক কতটা। সম্পর্কের মাঝে মাথা নত করাটা খারাপ কিছু নয়, চাঁদের জন্যে তো সূর্যও অস্ত যায়। অহংকার তো সবারই আছে, কিন্তু যারা সম্পর্কের মূল্য দিতে জানে তারাই মাথা নত করতে পারে। এমন কোনো সম্পর্কে জড়িও না যেখানে তোমার কোনো মূল্য নেই। ভালোবাসার সম্পর্ক অনেকটা বাতাসের মতো, চোখে না দেখা গেলেও অনুভব করা যায় ঠিকই। সত্যিকারের ভালোবাসার সম্পর্ক সময় আর সম্মান ছাড়া আর কিছুই চায় না। ভালোবাসার সম্পর্ক টিকিয়ে রাখার একটাই শর্ত, তার ভালো গুণগুলোকে দেখা আর ত্রুটিগুলোকে নয়। সম্পর্কের জটিলতা সমস্যার অর্ধেক হয়ে যায় যখন কেউ এসে বলে, চিন্তা করো না, আমি আছি। যে কোনো সম্পর্কের মূল শর্তই হলো প্রতিশ্রুতি পূরণ। একে অপরকে দেওয়া প্রতিশ্রুতি পূরণ না করলে যে কোনো সম্পর্ক ভেঙে যেতে পারে। যেই সম্পর্কে সুখ দুঃখ সহ সব ধরনের অভিজ্ঞতা রয়েছে সেই সম্পর্কে অত সহজে ভুল বোঝাবুঝি হয় না। কিছুটা খুনসুটি, কিছুটা মান অভিমান আর অনেকটা ভালোবাসা নিয়েই তৈরি হয় ভাই বোনের মিষ্টি মধুর সম্পর্ক। রক্তের সম্পর্কই আসল সম্পর্ক নয়, কষ্টের সময় যে আমাদের পাশে এসে দাঁড়ায় তার চেয়ে বড় আর কোনো সম্পর্ক নেই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।